যাদের কিচ্ছু পড়া হয়নি তারা এই চারটা স্টেপ জাস্ট ফলো করলেই বাজিমাত কমপ্লিট করতে পারবা। হ্যাঁ, অবভিয়াসলি চারটা স্টেপ যথেষ্ট রিস্কি, প্লাস অনেক বেশি পরিশ্রমী, প্লাস অনেক বেশি ডেডিকেটেড হওয়া লাগবে। বাট হ্যাঁ, এই চারটা স্টেপকে যদি তুমি আসলে আগড়ে ধরে কমপ্লিট করতে পারো, তাহলে তুমি তোমার হাফ ইয়ারলি পরীক্ষার মধ্যেও অথবা তোমার বার্ষিক পরীক্ষার মধ্যে যে জায়গাটাতে হোক না কেন, তোমার টার্গেটেড এখন যে পরীক্ষাটা, বিশেষ করে হাফ ইয়ারলি পরীক্ষা যেটাকে বলতেছি, সে পরীক্ষার মধ্যে সুন্দর একটা কামব্যাক করতে পারবা। এটা প্রি টেস্ট পরীক্ষা, হাফ ইয়ারলি পরীক্ষা, যেটাই হোক। সো ক্লাস 6, 7, 8, 9, 10 যারাই আমাদের সাথে যুক্ত আছো, বিশেষ করে নবম দশম শ্রেণী থেকে শুরু করে সবাই, সবার জন্যই বলতেছি, চারটা স্টেপকে ফলো করে চলো। অনেক মানুষজন এখনো আছো যারা আসলে সিরিয়াসলি, যেটাকে বলি সিরিয়াসলি, কোনো কিছুই পড়া কমপ্লিট করতে পারিনি, কোনো কিছুই পড়া সম্পূর্ণ করতে পারিনি। করতে পারলেও করতে পারছি 10 থেকে 15%, হাইয়েস্ট 30%। যে পার্সেন্টেজটা কমপ্লিট করতে পারছি সেটা আসলে সেটা নিয়ে ওই যুদ্ধে যাওয়া বা হাফ ইয়ারলি এক্সামে যাওয়া আর কোনো প্রকার ঢাল তলোয়ার ছাড়া তীর ধনুক বা বন্দুকওয়ালা যুদ্ধে যাওয়া একই কথা, যে তোমার অপোনেন্টের কাছে এগুলো আছে, তোমার কাছে কিচ্ছু নাই, তুমি হচ্ছে যে তোমার শুধুমাত্র সুঠাম দেহ নিয়ে যাচ্ছ। সো চলো তাহলে আর আমরা এদিক ওদিক কথাবার্তা না বাড়িয়ে, যেহেতু তোমাদের কাছে অলরেডি সময়টা হচ্ছে অনেক বেশি কম, জাস্ট হচ্ছে ওই স্টেপগুলোকে একটু দেখার চেষ্টা করি, যে চারটা স্টেপ ফলো করলে দেখা যায় সুন্দর মতন তুমি তোমার জিনিসটাকে গুছিয়ে ফেলতে পারবা। ওকে, ফার্স্টে তোমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পড়াশোনার জন্য আমরা কনভিন্স, এটা সত্য, পড়াশোনা আমরা করবো, পরিশ্রম আমরা করবো, কামব্যাক আমরা করবো, এটাও সত্য। বাট এটাকে ধরে রাখতে হবে। এটাকে ধরে রাখার জন্য তোমার দরকার হচ্ছে পুরো ফোকাসড যে মেথডটা বা পুরো ফোকাস যে টেকনিকটা, এটা তোমার ভিতরে থাকা লাগবে। এই পুরো ফোকাসড টেকনিকটার ভিতরে সকল প্রকার তোমার যে অ্যাডিকশন আসবে সেটাকে দূরে রাখতে হবে। এই যে হাতের ফোনটা আছে, হাতের ফোনটা শুধুমাত্র কাজ লাগাও আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামের যে ক্লাসগুলো আছে সেগুলো কমপ্লিট করার জন্য, অথবা অন্য যে কোনো প্রোগ্রামের সাথে তুমি যুক্ত আছো শুধুমাত্র ক্লাস কমপ্লিট করার জন্য অ্যাটলিস্ট এই কিছুটা সময় ভাই, আল্লাহ দোহাই লাগে, তোমার সময়, তোমার সব থেকে বেশি সময়টা চলে যাচ্ছে এই ফোনের ভিতরে। এই ফোনটাকে হচ্ছে দূরে রাখো। এই যা যা কিছু তোমার প্রতি অ্যাডিকশন, যেটা তোমার আসলে কোনো প্রোডাক্টিভ কাজে লাগতেছে না, অথচ তোমার হচ্ছে সময় যাচ্ছে, তার মানে হচ্ছে তো ওটা তোমার জন্য কাইন্ড অফ অ্যাডিকশন। এই অ্যাডিকশনের ভিতরে ভাই সময়টা দিস না ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই, দিল সে বুরা লাগতে হয় ভাই, এরকম একটা অবস্থা। তো যাই হোক, পুরো ফোকাস থাকো। এখন পুরো ফোকাস থাকার আরেকটা ইস্যু আছে আবার, সেটা হচ্ছে ধরো তুমি আমার যখন ভিডিও দেখতেছো তখন হচ্ছে তুমি টোটালি ফোকাস, একটা দিন পরিশ্রম করতে যাচ্ছ, দ্বিতীয় দিন পরিশ্রম করার সময় তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার মানে তুমি পুরো ফোকাস কিন্তু না। এখন পুরো ফোকাসটাকে কন্টিনিউয়াসলি এরকম ভাবে চলতে থাকলে যদি প্রত্যেকটা দিন এরকম ভাবে 4টা 5টা করে ভিডিও দেখা লাগে ভাই, তো তোর অবস্থা কি হবে জানি না ভাই, অ্যাটলিস্ট আমাদের দ্বারা এত সম্ভব না ভাই। এতগুলা সেম জিনিসকে সেম জিনিস প্রত্যেকবারই একই রকম ভাবে আলাদা আলাদা রকম ভাবে আলাদা আলাদা ক্রিয়েটিভ কিছু বলে তোমাকে বোঝানোটা অবভিয়াসলি টাফ। এটা করতে হবে তোমার নিজের ইন্টারনাল ফুয়েল থেকে। এই ইন্টারনাল ফুয়েলটা কই থেকে আসে? মোটিভেশন থেকে আসে। এই মোটিভেশনের জায়গাটা কি, কেন তোমাকে আসলে ভালো কামব্যাক দিতে হবে? একটা কামব্যাক দেওয়ার কারণটা হচ্ছে বা আমার একটা সম্মান আছে সোসাইটিতে, একটা সম্মান আছে হচ্ছে স্কুলে, একটা সম্মান আছে সকল জায়গাতে, রিলেটিভদের কাছে তোমার একটা সম্মান আছে, বাবা মার চোখে তোমার একটা সম্মান, স্নেহ, ভালোবাসা আছে। এই জায়গাটাকে ধরে রাখার জন্য অবভিয়াসলি তোমার পরীক্ষাতে ভালো একটা মার্ক করতে হবে। এটা কিন্তু তুমি স্বীকার করো না করো, একটা হার্শ রিয়ালিটি হচ্ছে এটাই যে পরীক্ষায় ভালো মার্ক দিয়ে ফার্স্ট জাজমেন্টটা কিন্তু হয় আমাদের, ঠিক আছে? অ্যাটলিস্ট স্কুল পর্যায়ে তো অবভিয়াসলি এই জাজমেন্টটা এখান থেকে আসে। সো এটার জন্য তোমাকে করতে হবে। তুমি তাদের মুখে হাসি ফোটাতে চাও, তোমাকে এটা কমপ্লিট করতে হবে। তুমি যে কাজটা করবা, ফোনের অলপেপারটা আজকেই তোমার পরীক্ষার রুটিনটাতে সেট করো। ফোনের অলপেপারটা আজকেই করো। বলতে পারো যে ভাই এটা আসলে কি আদৌ কোনো কাজ করে? বিলিভ মি, আমার ভার্সিটি পড়ুয়া ফ্রেন্ডরা এটা কাজ করে।
এবং এটা কাজ করে ভাইয়া। এবং তুমি এটা চাও না চাও কনসিস্টেন্টলি কাইন্ড অফ হচ্ছে যে আসলে এটা তোমাকে মনে করাইতে বাধ্য করে প্রত্যেকবার, সাবকনসিয়াস মাইন্ডে প্রত্যেকবার যে হিট করে যে ও আচ্ছা আমার তো পরীক্ষা আছে, আচ্ছা আমার তো এটা। এছাড়াও মোটিভেশনাল যা কিছু সেটা তুমি সুন্দর মতন স্টিকি নোটে তোমার লিখে সুন্দর মতন তুমি হচ্ছে ইয়াতি ঝুলায় রাখো, তোমার টেবিলের সামনে ঝুলায় রাখো। এটা হইতে পারে তোমাকে কেউ কখনো হচ্ছে এম্বারেস করছিল, অপমান করছিল, সেই ঘটনা হইতে পারে, হইতে পারে তোমার কোনো প্রাপ্তির জায়গা, সেটাও হইতে পারে। যেটাই হোক না কেন সেটাকে সুন্দর মতন ঝুলায় রাখো, যেন এমন জায়গাতে রাখবা, এমনভাবে রাখবা যদি মনে হয় যে মানুষ দেখলে লজ্জা পাবা তাহলে ওরকম একেবারে কোট করে লিখে রাখো, বাট এমনভাবে রাখবা যেন তুমি নিজে জানতে পারো, তুমি নিজে দেখতে পাও, হর হামেশা যেন সেটা চোখে পড়ে। মানুষজন দেখা গেছে যে হচ্ছে রুমের সামনে একটা ঘন্টি লাগায় আসে না, টুং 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 করে হচ্ছে যে পাখির মতন বাজে, কাইন্ড অফ ওই রকম করে একেবারে রাখো, যেন by hook or by crook প্রত্যেকটা মিনিটের ভিতরে তোমাকে প্রেশারাইজড করে মনে করানো হয় যে হ্যাঁ তোমার এটা জিনিসটা দরকার। ক্লিয়ার? এই মোটিভেশনের জায়গাটা ফিক্সড হলে তারপরে চলে যাবো আমরা দুইটা মেথডে। যাদের কাছে সময় আছে, যাদের কাছে সময় আছে, যাদের টাইম আছে, মানে যাদের কাছে মনে হচ্ছে যে পরীক্ষাটা একটু পরে, যাদের টাইম আছে তারা এই অ্যাপ্রোচে এগোতে পারো। আর তুমি ধরো অলরেডি ভিডিওটা অনেক পরে দেখছো, তখন তোমাকে রিভার্স ইঞ্জিনিয়ারিং মেথডে যেতে হবে যাদের কাছে হচ্ছে সময় কম। বাট রিভার্স ইঞ্জিনিয়ারিং মেথডটাও পরবর্তীতে যে আলটিমেটলি রিভার্স মানে ইঞ্জিনিয়ারিং মেথডের ভিতরে যুক্ত হইতে হয়, তাছাড়া এখান থেকে আউটপুট খুব একটা বেশি ভালো আসে না। সো চলো যেটার কথা বললাম, রিভার্স ইঞ্জিনিয়ারিং মেথডটা আসলে কি, মানে প্রথমে ইঞ্জিনিয়ারিং মেথডের কথা নিয়ে চিন্তা করি, মেথডটা কি আসলে কি বোঝায়। আমরা যেমন নিজে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করতেছি, সো আসলে এই মেথডটা বেসিক মানে খুবই সহজ। এই সহজ জিনিসটা হচ্ছে যে each and every step should be followed, মানে একেবারে প্রত্যেকটা স্টেপটাই একেবারে খুব সুন্দর মতন করে ফলো করা লাগবে বা সুন্দর মতন করে কমপ্লিট করা লাগবে, কোনোটাই মানে বাদ দেওয়া যাবে না, এবং each and everything will be documented. ঠিক আছে, এটা হচ্ছে বেসিক কনসেপ্ট ইঞ্জিনিয়ারিং মেথডের। সো তোমাকে যেটা করতে হবে, তোমার কাছে যেহেতু টাইম আছে, তুমি প্রথমে বেসিক ক্লিয়ার করবা, তারপরে হচ্ছে রিডিং দিবা। অনেকে এমন হতে পারে রিডিং দেওয়ার পরে একটা বেসিক ক্লিয়ার করার চিন্তা করে। বেসিক ক্লিয়ার কেমনে করবা? পড়ে সবসময় নিজে বুঝতেছে এমন না। আমাদের ননস্টপ একাডেমিক প্রোগ্রামগুলোর ভিতরে যে সুন্দর মতন compact qualityful deep in details ক্লাসগুলো দেওয়া আছে, সেই ক্লাসগুলোকে তুমি কমপ্লিট করতে হবে। যারা যুক্ত আসো বাট স্টিল পড়াশোনা হয়নি তাদের জন্য এটা করা একেবারে ফরজে আইন। কমপ্লিট করো, তুমি প্রয়োজনে ঠিক করে ফেলো, তুমি প্রয়োজনে একেবারে মানে ঠিক করে ফেলো। এই ঠিক করে ফেলাটা রিভার্স ইঞ্জিনিয়ারিং মেথডে বেশি কাজ করে, ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রেও কাজ করবে, সমস্যা নাই। কি ঠিক করে ফেলবা? যে ফিক্সড কিছু চ্যাপ্টার, দুইটা হোক তিনটা হোক, প্রত্যেকটা সাবজেক্ট থেকে যে এই চ্যাপ্টারগুলো থেকে তুমি উত্তর করবাই, তুমি ঠিক করে ফেলো ভাই। এটা সবাই আমরা কম বেশ করি, কিন্তু আমরা অনেক পরে যেয়ে করি। তার আগেই কমপ্লিট করো, আগেই ঠিক করো, আগেই সেগুলোকে হচ্ছে যে ক্লিয়ার করার চেষ্টা করো, শুরু করার চেষ্টা করো। আর একদিন ধরে যে স্কুল কলেজে গেছো, দেখা গেছে যে শুনে শুনে হলেও কোচিং এর ক্ষেত্রে বা বাসায় যে ভাইয়া এসে পড়ায়, শুনে শুনে হলেও দুই চারটা চ্যাপ্টার প্রত্যেকটা সাবজেক্টের ওভারঅল মিলায় 5-6টা চ্যাপ্টার তোমার দেখা গেছে কিছুটা কিছুটা আগায় আছে। সো এই চ্যাপ্টারগুলো যেগুলো আগায় আছে সেগুলোতে প্রয়োজন আর একটু সময় দাও, একটু সময় দিলেই দেখা যাবে সেগুলো সুন্দর মতন একেবারে প্যাকেজ আকারে সাজিয়ে গেছে। ওকে, এরপরে আসতে হবে হচ্ছে মানে রিডিং বা বেসিক বা কনসেপ্ট ক্লিয়ার করার পরে তারপরে তোমাকে অ্যাপ্লিকেশন পারতে হয়, এক্সাম দিতে হয়, রিভিশন কমপ্লিট করতে হয়। এই বেসিক 5টা স্টেপ কমপ্লিট করা লাগে হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিং মেথডে। যাদের কাছে সময় আছে তারা এই অ্যাপ্রোচটাতে আগাও। কিভাবে? চ্যাপ্টারগুলোকে সিলেক্ট করে ফেলে। চ্যাপ্টার যখন সিলেক্ট করে ফেলতেছো তখন অবভিয়াসলি তোমার কাছে ভাই সময়টা কমে যাচ্ছে, ঠিক আছে? তোমার কাছে যে ছুটিটা ছিল সেটা কমপ্লিট হয়েছে, ছুটি ধরো সামনে কয়েকদিন অফ আছে বা বন্ধ আছে, উইকলি 2 দিন করে ছুটি পাচ্ছ, এই ছুটির টাইমগুলোকে যতটা পারা যায় বেশি কাজে লাগাও, কারণ তুমি অলরেডি কিন্তু একটা সময় একটা সময়কে কি করছো, ছুটিটাতে একেবারে মানে ছুটি হোক মানে ওয়ার্কিং ডেজ হোক সবগুলোকে হেলাই কাটাইছো। এখন তোমাকে অবশ্যই বেশি সময় মানে যতটা পারা যায় বেশি সময় ধরে সেখানে সময় দিতে হবে, কাজ করতে হবে। এটা হচ্ছে তোমার সেকেন্ড একটা অ্যাপ্রোচ, ঠিক আছে? পুরো ফোকাস থাকার পরে ইঞ্জিনিয়ারিং মেথডটা হচ্ছে তোমার সেকেন্ড অ্যাপ্রোচ। এরপরে চলে আসো রিভার্স ইঞ্জিনিয়ারিং মেথড, যাদের কাছে সময় নাই, এবং ম্যাক্সিমাম মানুষজনের আসলে এই জায়গাটাই আসছে যে তাদের কাছে ভাই সময়টা কম, সময় নাই বলতেছি না, সময়টা হচ্ছে কম। সময়টা যখন কম হয় তখন চ্যাপ্টার সিলেক্ট করার পরে রিভার্স ইঞ্জিনিয়ারিং মেথডে আমাদেরকে আগাইতে হয়। Chapter first of all select করতে হয় যে আমি এই সাবজেক্টের এই চ্যাপ্টারগুলো থেকে কোয়েশ্চেনের উত্তর করবো কোথায়, আমার হাফ ইয়ারলি এক্সামে। তারপরে চলে আসো ডিরেক্ট, কোনো কথাবার্তা নেই, মেডিজি টেস্ট পেপার যেটা আছে সেটা থেকে application, direct application, believe me, application complete করতেছো কিছুই বুঝবা না আগামাথা, হ্যাঁ খুব স্বাভাবিক, অ্যাপ্লিকেশন কমপ্লিট করতেছো আগামাথা কিছুই বুঝবা না। তারপরে সেটাকে আত্মস্থ করার জন্য চেষ্টা করবা হচ্ছে কনসেপ্ট পড়ার। এই কনসেপ্টটা তারপরে মানে অ্যাপ্লিকেশন যখন তুমি দেখে ফেলতেছো, ধরো পাঁচটা করে মাত্র, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে পাঁচটা করে মাত্র সিকিউ, ফার্স্ট ফাইভ, অবভিয়াসলি চেষ্টা করবা যেন রিপিটেড কনসেপ্টটা না আসে, যেন প্রত্যেকটা জায়গাতে দেখতেছো সূত্রের ভ্যারিয়েশন আছে। আচ্ছা, তাহলে তুমি যদি এই কাজটা করতে পারো তাহলে তুমি ইজিলি বুঝতে পারবা যে টোটাল যে ধরো তোমাকে এখানে যে আমরা দাগানো বইয়ে দিয়ে দিলাম, এই দাগানো বইয়ের ভেতরে মানে দাগানো অংশের ভেতর থেকে কোন জায়গা থেকে কোশ্চেন হয়েছে সে অংশটাও কিন্তু তুমি ধরে ফেলতে পারবা, ঠিক আছে? ঠিক একই রকম ভাবে ওই আমাদের টেস্ট পেপার সলভিং ক্লাসের ভিতরে বলো অথবা কম্প্যাক্ট থিওরি ক্লাসের ভিতরে বলো, এক্স্যাক্ট কোন পার্টটা থেকে কোশ্চেনটা আসছে সেই পার্টটাও তুমি ধরে ফেলতে পারবা। ওই পার্টটাতে তুমি টাইম দাও, ওই পার্টটার কনসেপ্টটা ক্লিয়ার করো, তাহলে তোমার পড়াশোনার অংশটা কিন্তু অনেকটা কমে যাচ্ছে। বাট বিলিভ মি, আমি কিন্তু আবারও বললাম রিভার্স ইঞ্জিনিয়ারিং মেথডও কিন্তু আলটিমেটলি একসময় যে ইঞ্জিনিয়ারিং মেথডে যেতে হয়, না হলে এটা লং লাস্টিং কোনো প্রসেস হয় না। এটা হচ্ছে তোমার ইনস্ট্যান্ট তোমাকে রিফিল করবে, কাইন্ড অফ পেইন কিলারের মতন ইনস্ট্যান্ট তোমাকে হচ্ছে রিলিফ দিবে, বাট এটা কোনো লং লাস্টিং প্রসেস না। এটা দিয়ে কিন্তু তুমি খুব বেশি দূর আগাতে পারবা না। এই চিন্তা ভাবনা যদি তুমি এসএসসিতেও করো তাহলে কিন্তু একেবারে একটা মারা খেতে হবে। এমনি এটা না, এমনি এটার বেসিক কনসেপ্টটা তুমি তোমার কোনো মতে এই পরীক্ষাটা কমপ্লিট করে ফেলতে পারবা, কোনো মতে এই পরীক্ষাতে একটা ভালো ফলাফল নিয়ে আসতে পারবা। কোনটাতে? এই হাফ ইয়ারলি পরীক্ষাটাতে। কিরকম ভাবে? আগে অ্যাপ্লিকেশন, তারপরে হচ্ছে কনসেপ্ট, তারপরে এসে কনসেপ্টটা দেখতেছো, তারপরে হচ্ছে সুন্দর মতন প্র্যাকটিস। এবার নিজে কিছু কোশ্চেন প্র্যাকটিস করো, নিজে হচ্ছে এক্সাম দাও। এক্সাম দেওয়ার কথাটা আমরা পরেও বলছি, বাট এই নিজে কিছু প্র্যাকটিস করো, নিজে হচ্ছে এক্সাম দাও। ক্লিয়ার? এই যে হয় ইঞ্জিনিয়ারিং মেথডে অথবা রিভার্স ইঞ্জিনিয়ারিং, আমি জানি এটা শোনার পরে অথবা দেখার পরে ম্যাক্সিমাম মানুষজন রিভার্স ইঞ্জিনিয়ারিং মেথডে চলে যাবা। এটা যে খুবই সহজ এমন কিন্তু মোটেও না ভাইয়া। এখানে কিন্তু জিনিসপাতি মেলা কম, বাট জিনিসপাতি মেলা কম, তুমি পরিশ্রম কম করে ভালো একটা আউটপুট নিয়ে আসতে যাচ্ছ, বা মানে তোমার হচ্ছে কন্টেন্ট কমায় ভালো একটা আউটপুট নিয়ে আসতে যাচ্ছ, তাহলে তোমাকে সেখানে ইফিসিয়েন্টলি আর ইফেক্টিভলি ভালো মতন যে একটা ই দিতে হবে, মানে তোমার আসলে মানে তোমার নিজেকে যে সেখানে আসলে ইমপ্লিমেন্ট করতে হবে, মানে রীতিমতন ইনভেস্ট করতে হবে, এটা তুমি বুঝতে পারতেছো। সেই কাজটা তোমাকে কিন্তু করা লাগবে। সো তোমার অ্যাপ্লিকেশনটা আগে তুমি দেখতেছো, test paper, made easy, guide book, all in one master book যেটা তোমার কাছে আছে, সেটা থেকে তুমি অ্যাপ্লিকেশন দেখার পরে চলে যাওয়া হচ্ছে এবার কনসেপ্টটাতে। অ্যাপ্লিকেশন দেখার পরে বুঝে গেছো যে কোন কোন কনসেপ্টগুলো এই চ্যাপ্টারগুলো খুবই জরুরি, প্রয়োজনে সেটাকে রাইট ডাউন করে ফেলো। সেটার জন্য তুমি কম্প্যাক্ট ক্লাসে চলে যেতে পারো, দাগানো বই পড়তে পারো। দুই জায়গায় কমপ্লিট করলা, দেখলা তোমার ওই চ্যাপ্টারের ভিতরে 10 টপিক ছিল 10টা, তুমি যখন এটা সিলেক্ট করলা সেটা চলে আসছিল হচ্ছে কোথাও 4টা, কোথাও হচ্ছে 6টা, এর বেশি তো আর না।
অটোমেটিক্যালি আউট হয়ে যাচ্ছে চারটা। বাট তোমার ইঞ্জিনিয়ারিং মেথডে কিন্তু এটা আউট হয় না, এটা আউট করা হয় না ইঞ্জিনিয়ারিং মেথডে। বাট তোমাকে যখন টোটালি মানে ফুললি তোমাকে আসলে এমসিকিউর জন্য পড়তে হবে, পারতে হবে, এসএসসির জন্য পড়তে হবে, তুমি স্কলারশিপ চাচ্ছ, বৃত্তির মতন একটা ভালো পরীক্ষার ভিতরে যুক্ত হতে চাচ্ছ, তখন তোমাকে কিন্তু অবভিয়াসলি এটাকে মানে এই রিভার্স ইঞ্জিনিয়ারিংকে এগেন ইঞ্জিনিয়ারিং মেথডের ভিতরে নিয়ে আসতে হবে। ক্লিয়ার? এরপরে চলে আসো, পড়ো কম লিখো বেশি। এটা তোমার এখন এই যে অল্প অল্প সময় তোমার কাছে মনে হতে পারে যে পড়ার মাধ্যমে বোধহয় বেশি আউটপুট আসে, জিন্দেগিতে না ভাই, বিলিভ মি, একেবারে খাতা কলমে লিখে ফেলতে পারো। এটাও তুমি লিখে নাও যে আসলে লিখেই বেশি আউটপুটটা আসে, খুব সত্য কথা। এই লিখেই যে আউটপুটটা বেশি আসে সেটার জন্য সময় বেশি দেওয়া হচ্ছে লিখাতে, পড়ার টাইমটা প্রয়োজনে হচ্ছে কমায় দাও, পড়ার টাইমটা দিবা হচ্ছে জাস্ট রিডিংয়ে, রিডিং পড়তেছো এবং ওইটাকে একটা আইডিয়াল টাইমের মতন চিন্তা করবা। এটা হচ্ছে তোমার আইডিয়াল টাইম, এটা হচ্ছে তোমার আইডিয়াল টাইম, এটাই হচ্ছে তোমার এখানকার ডিফারেন্স। ক্লিয়ার? এই আইডিয়াল টাইমের ভিতরে মানে যখন তুমি বুঝতে পারতেছো আসলে অলসতা কাজ করছে, তখন তুমি বুঝতে পারছো তোমার ইফিসিয়েন্সি পড়ার কমে গেছে, টানা 2 ঘন্টা 3 ঘন্টা পড়ছো, এখন একটু কমে গেছে, তখন তুমি রিডিং দাও, নো প্রবলেম। বাট যে সময়টার ভিতরে তুমি মানে দেখতেছো যে তোমার ইফিসিয়েন্ট, তোমার এনার্জেটিক মনে হইতেছে, তখন তুমি হচ্ছে লিখো, বেশি সময় ধরে লিখো, লিখো, এক্সাম দাও, নিজে প্র্যাকটিসের সাথে যুক্ত থাকো। বেসিক চারটা অ্যাপ্রোচে নিয়ে আসো। এক হচ্ছে কনসিস্টেন্ট, তোমার ভিতরে এই মোটিভেশন থাকা লাগবে, যেটার কথা বললাম, পুরো ফোকাস থাকা লাগবে তোমার, তোমার ডেডিকেশন থাকা লাগবে, ঠিক আছে। সেকেন্ড যে অ্যাপ্রোচটা সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং মেথড অথবা রিভার্স ইঞ্জিনিয়ারিং মেথড, দুইটাই কাজ করতে পারে। কেউ কেউ এটাকে মিক্স করেও করতে পারো, it's totally up to you. যাদের পুরো চ্যাপ্টার পড়া হয়ে গেছে তারা ইঞ্জিনিয়ারিং মেথডে ওই চ্যাপ্টারটা শেষ করলা, যারা নতুন একটা চ্যাপ্টার শেষ করতে চাচ্ছ তারা রিভার্স ইঞ্জিনিয়ারিং মেথডে চ্যাপ্টারটাকে শেষ করলা, বাট কমপ্লিট করো, কমপ্লিট তোমাকে করতে হবে। সিলেবাস সবারই শেষ করে, কেউ একবার পড়ে শেষ করে, কেউ 50 বার পড়ে শেষ করে। যে 50 বার পড়ে শেষ করছে সে অবভিয়াসলি ভালো করবে, এটাই জগতের নিয়ম, এটাই স্বাভাবিক নিয়ম, ঠিক আছে। সো আমরা কমপ্লিট করেই যাব। তুমি যদি একটু মানে একেবারে কি বলবো ট্যাকটিক্যালি খেলে এটাকে ভালো মতন কমপ্লিট করতে পারো, তাহলে রিভার্স ইঞ্জিনিয়ারিং মেথডের মাধ্যমে তুমি এটা কমপ্লিট করতে পারবা, ভালো মতন আসলে কি করতে পারবা, সেখান থেকে একটা আউটপুট নিয়ে আসতে পারবা। থার্ড অফ মানে ফোর্থ অফ অন যেটা ছিল সেটা হচ্ছে পড়ো কম, পড়ার ভিতরে সময় দিব কম আমরা, লেখার ভিতরে সময় দিব আমরা বেশি। এই সময়টার ভিতরে লিখতে সময় বেশি লাগবে, সময় বেশি যাবে, নো প্রবলেম, আউটপুট বেশি। এটার একেবারে চোখ বন্ধ করে এটা একেবারে বিশ্বাস করো, আমি বলতেছি এইটাই হচ্ছে বিশ্বাস করার জন্য এনাফ, যথেষ্ট। বিশ্বাস করো, বিশ্বাস করে এই কাজটা করো, কাজটা কমপ্লিট করো, চারটা অ্যাপ্রোচকে ঠিক মতন নিয়ে আসো। প্রত্যেকটা সময় এই কিন্তু ডেডিকেশন আর মোটিভেশনটা লাগবে প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি স্টেপে। সো প্রত্যেকটা জায়গার ভিতরে যেহেতু এটা লাগবে, এই চারটা অ্যাপ্রোচে যদি তুমি আগাও তাহলে দেখবা ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামগুলোর সাথে এই প্রোগ্রামগুলোর যে কোর্সগুলো আছে, যে কোর্সগুলোর যে ক্লাসগুলো আছে সেগুলো কমপ্লিট করো, তুমি বেশ ভালো মতন একটা ফলাফল, ভালো মতন একটা আউটপুট নিয়ে আসতে পারবা। সো সবার জন্য এতটুকুই, খুব বেশি সময় নিব না। এখনই এই ভিডিও দেখার পরেই যেভাবে বললাম ফোকাস থাকার জন্য যা যা কিছু করা লাগবে সেটা সুন্দর মতন কোট আকারে লিখে হলেও সুন্দর মতন ঝুলে দাও, ফোনের ওয়ালপেপার চেঞ্জ করো এখনই, অ্যালার্ম সেট করো, অ্যালার্মের নাম দাও যে যেটা তুমি পারো না বা যেটা তোমার টার্গেট। এই জিনিসগুলোকে এই ছোট ছোট স্টেপগুলাই হচ্ছে তোমার জন্য কি বলবো এক একটা করে আসলে প্রভাবক, তোমার যে পড়াশোনার যে রাসায়নিক বিক্রিয়া সেই বিক্রিয়ার এক একটা প্রভাবক, যেটা তোমার ধনাত্মক প্রভাবক, যেটা তোমার ইফিসিয়েন্সি আরো বেশি বাড়ায়, তোমার ইফেক্টিভনেস আরো বেশি বাড়ায়। সবাই অনেক অনেক ভালো থাকো। ডিসক্রিপশন বক্সে এই প্রোগ্রামগুলোর সবগুলোর লিঙ্ক দেওয়া আছে, তুমি যে ক্লাসেরই হও না কেন, যারা এখনো আমাদের সাথে যুক্ত নাও তারা ডেমো ক্লাসগুলো দেখে আজকেই যুক্ত হতে পারো। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।